সংশাঙ্খ্য মূলবিন্দু ও মাপনির উপর নির্ভরশীল নয় বা মূলবিন্দু বিন্দু মাপনির হতে স্বাধীন নির্ভরশীল নয় বা সংশ্লিষ্ট মূলবিন্দু ও মাপনির উপর মূল ও মাপনী হতে স্বাধীন অথবা সংশ্লিষ্ট মূলবিন্দু ও মাপনী হতে স্বাধীন একই ভাষা আমার স্বাধীন মানে কি নির্ভর করে না আপনাদের উপর নির্ভর করে না প্রমাণ ধরি এক্স ও প্রমান ধর ওয়াই চলক এন সংখ্যক জোরামান জোরামান এক্স ওয়ান ওয়াই ওয়ান কমা এক্স টু ওয়াই টু ডট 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 কমা এক্স এন ওয়াই এন

সমেশন ওয়াই মাইনাস ওয়াই বার স্কোয়ার কাল পিয়ারসনের যে প্রোডাক্ট মোমেন্ট সূত্র যেটা সেটাই ধরি এক্স ও ওয়াই চলকদ্বয়ের দ্বয়ের মূল ও মাপনী পরিবর্তনের ফলে নতুন চলকদ্বয় দ্বয় ইউ ও ভি তাহলে ইউ ইজ ইকুয়াল কি হবে অতএব

এক্স ইজ ইকুয়াল সামিশন এ প্লাস এইচ সামিশন ইউ সামিশন এক্স ইজ ইকুয়াল সামিশন এ হয় না এটা হলো এন সংখ্যক এ এইচ সামিশন ইউ এখন দেখো এখান থেকে সামিশন এক্স ভাগ এন সামিশন এক্স ভাগ এন ইজ ইকুয়াল এন এ প্লাস এইচ সামিশন ইউ বাই এন সামিশন এক্স ভাগ এন মানে এক্স বার

y z बिल्कुल b plus b k y बार इज बिल्कुल एक भी फबे क्या हुआ b plus b k बार नाम nah, k b बार b k तो ना k b b k ना रे k b चलो एक टावे पौरे k b k b बार तो आते हम लोग की जानी r x y बिल्कुल समीकरण x minus x बार into y minus वाई बार वाई स्क्वायर रूट सेकेंड बैकेट समेशन एक्स माइनस एक्स बार स्क्वायर इंटू वाई माइनस वाई बार स्क्वायर तो देखो समेशन एक्स माइनस एक्स बार एक्स माइनस एक्स बार एक्स बोलते कि देखो एक्स बोलते ए प्लस ए सी देखो एक्स इक्वल ए प्लस ए सी एक्स इक्वल ए प्लस ए सी माइनस एक्स बार इक्वल की पे सी अंशा कि दाड़े

स्क्मशन प्लस के

খেয়াল করি সবাই মনোযোগ সহকারে এখান থেকে এখন আমরা এইচ কমন নিতে পারি সামেশন এইচ যদি কমন মাইনাস ইউ বার যদি কমন নেই ভি মাইনাস ভি বার বাই ভিবার কি হবে এইচ যদি কমন ইউ মাইনাস বার স্কোয়ার ইউ মাইনাস ইউবার স্কোয়ার সামেশন সেকেন্ড ব্রাকেট ভি যদি কমন নেই কে যদি কমন নেই তাহলে কি থাকে ভি মাইনাস স্কোয়ার তাহলে দেখো এইস কে সামনে নিয়ে আসো এইস কেউ ইউবার ভি মাইনাস বার বাই এইস এর উপর কিন্তু স্কোয়ার আছে দেখো স্কোয়ার উঠ এইসি স্কোয়ার সামিশন ইউ মাইনাস ইউবার স্কোয়ার k ^ 2 اوپر स्क्वायर আছে k ^ 2 সমেশন v - v1 a ^ 2 দেখো এদিকে a কে u - u બ v - v બ / a ^ 2 ઉપર √1 k ^ 2 √ જાય a ステप বাইরে চলে আসে k ^ 2 ઉપર √ মানে কি स्क्वायर √ જાય শুধু k থাকে k ^ 2 √

এক্স ওয়াই এর সংশ্লেষাঙ্ক আর এক্স ওয়াই ইজ কি পাইলাম আমরা আর ইউ এখানে এইচ কে ইউ কে তোমার কি এ বি আর বি ছিল কি মূল আর এইচ আর কে ছিল আর কি মাপনি তাহলে এইচ নাই কেও নাই তার মানে কি আমরা পাইলাম ফাইনালি আর এক্স ওয়াই ইজ ইকুয়াল অর্থাৎ মূল নাই মাপন মাপনিও নাই তার মানে কি সংশ্লেষাঙ্ক মূল ও মাপনি হতে স্বাধীন বা মূল ও মাপনির উপর নির্ভর করে না যদি এরকমটা থাকতো আর xy ab আর uv তার মানে বলতাম সংস্থ মূলের উপর নির্ভর করে যত মাপনির উপর নির্ভর করে না যদি এমনটা থাকতো ab k a ruv তাহলে সংস্থ সংখ্যা মূল ও মাপনির উপর নির্ভর করে এই দুটো হলো মূল এই দুটো হলো মাপনি যদি একটাও নাই তাহলে সংস্থ সংখ্যা মূল ও মাপনি একটার উপরও নির্ভর করে না অর্থাৎ মূল ও মাপুনি হতে স্বাধীন